খবরটি নিবেদনে কেয়ার কনসার্ন হসপিটাল, আপনার সুস্থতা কামনায় care concern hospital, Serampore, Hooghly.
Baidyabati শেওড়াফুলির প্রচার এই মুহূর্তে আমরা তুঙ্গে। আহ, আমরা লোকের বাড়ি বাড়ি যাচ্ছি, যতটা সম্ভব মানুষের কাছে পৌঁছানোর চেষ্টা করছি, যেরমভাবে সারা বছর পৌঁছায় এরমভাবে প্রচার আমাদের মধ্যে চলছে। এবং Mamata Banerjee যেসব সরকারি প্রকল্প আছে সেগুলো আমরা কি কিভাবে মানুষকে দিয়েছি সেগুলো মানুষকে আমরা বোঝাচ্ছি এবং মানুষ যথেষ্ট আশ- আশ্বস্ত যে তারা এই প্রকল্পগুলোর সুবিধা পেয়েছে। এরমভাবে আমাদের প্রচার চলছে। এখন শাসক দলের দুর্নীতির অংশটা যেটা বলছে সেই সেটা তো বিচারাধীন বিষয় এবং সেই বিচারাধীন বিষয়ে কিছু লোক উম, শাস্তি পাচ্ছে এবং সেটাকে প্রশাসন দেখবে, সেটাকে বিচার ব্যবস্থা দেখবে। কিন্তু সাধারণ মানুষের যে আহ, প্রকল্পগুলো, যে ম- যে প্রকল্পগুলোর মধ্যে সাধারণ মানুষ উপকৃত হয় সেগুলোতে আমরা অনেকটা এগিয়ে। অবশ্যই লক্ষ্মী ভান্ডারের পালে উম, ভালোই হাওয়া থাকবে, কারণ হচ্ছে লক্ষ্মী ভান্ডার না- নারীদের নারীদের জাগরণ, মানে Mamata Banerjee লক্ষ্মী ভান্ডার দিয়ে নারীদেরকে নারী জাগরণ ঘটিয়ে দিয়েছেন এবং এই নারী জাগরণ ঘটার ফলে মানুষের হাতে আহ, নারীদের হাতে যে টাকা পয়সা থাকতো না, যে একটা হাত খরচা থাকতো না, সেই হাত খরচাটা থাকছে। আর নারীরা যেটা করবে সেটা হচ্ছে ওই মোদি যখন হাজার টাকা গ্যাস করে দিয়েছে, এখন দাম কমিয়ে আবার আটশো ষাট টাকা করেছে, আহ দিদিমণির লক্ষ্মী ভান্ডারের ওই টাকায় মোদির ওই দ- মানে গ্যাসটি কিনে নেবেন। উন্নয়নের রাজ্যে পৌঁছাচ্ছে না, আমরা তো প্রতিটা কাজের পরে আমরা ইউসি পাঠাচ্ছি, সেই হিসাবে টাকা আসছে এবং উন্নয়ন আহ, এ- এবং আহ, উন্নয়নের টাকা পৌঁছাচ্ছে না এই কথাটা আহ, ভুল কথা। কারণ হচ্ছে ধরুন আমাদের যেমন সরকারি বাড়ি, হাউজিং ফর অলের বাড়ি, আমাদের যদি ভিত হয় আমরা সঙ্গে সঙ্গে সেই ছবিটা আপলোড করে দিই এবং এই ছবিটা আপলোড করার ফলে আমাদের লিন্টনের টাকা সঙ্গে সঙ্গে ঢুকে যায়। সুতরাং আমরা ইউসি পাঠাই এখন জিও ট্যাগিং এর মাধ্যমে। এখন দেশ রাজ্য অনেক এগিয়ে গেছে, সিস্টেম অনেক এগিয়ে গেছে, এখন এইসব ভাঁওতা কথায় মানুষ বিশ্বাস করবে না, কারণ মানুষ জানে যে, সাধারণ মানুষ, শিক্ষিত মানুষ জানে যে আহ, আমাদের এখন যা হবে সব টেকনোলজির মাধ্যমে। সুতরাং আমরা যে ইউসি পাঠাই সেটাও টেকনোলজির মাধ্যমে, কোনো অস্বীকার করার জায়গা নেই। আপনি কম্পিউটার খুলবেন, ওয়েবসাইট খুলবেন, দেখবেন যে আমাদের ছবি আপলোড হয়ে গেছে ভিতের, ছবি আপলোড হয়ে গেছে লিন্টেনের, ছবি আপলোড হয়ে গেছে ঢালাই, এবং তার মাধ্যমেই সেন্ট্রাল গভর্নমেন্ট টাকা পাঠায়। এই জায়গায় কোনো দু নম্বরের জায়গা নেই। মানুষ এতে বলছে মানুষ যথেষ্ট বিপদে আছে, যে মানুষটা বাড়ি ভেঙে ফেলেছে সেই মানুষটা এই মুহূর্তে আহ, তিরপলের তলায় আছে, তাকে আমরা আমাদের তরফ থেকে যতটা পারছি আমরা সাহায্য করছি এবং তাকে আমরা আশ্বস্ত করছি। কিন্তু দীর্ঘদিন ধরে এরম ভাবে চললে মানুষের পক্ষে বিরাট অসুবিধার সম্মুখীন হতে চলেছে মানুষ।
কল্যাণ ব্যানার্জির জয় নিয়ে আমরা একশো পার্সেন্ট নিশ্চিত, কল্যাণ ব্যানার্জি জিতবে। এবং কল্যাণ ব্যানার্জি যেভাবে কাজ করেছে, কল্যাণ ব্যানার্জি যেভাবে লোকসভায় বাংলার কথা বলেছে, তাতে কল্যাণ ব্যানার্জির জয় নিশ্চিত। বাড়ি বাড়ি প্রচারে আমরা একদম Mamata Banerjee র প্রকল্পের কথা তুলে ধরছি এবং তাতে আমরা যথেষ্ট আশাবাদী যে মানুষ আমাদের দিকেই থাকবে এবং মানুষ আমাদের দিকেই একশো পার্সেন্ট নিশ্চিত ভোট দিয়ে কল্যাণ ব্যানার্জিকে জয়যুক্ত করবে।
হাইটেক এনক্লেভ, ঠিকানা একশো উনআশি S N government colony, Bagpara, Rishra, Hooghly. এখানে থাকছে free parking, swimming pool, children park, play ground, free wifi, চব্বিশ ঘন্টা সিকিউরিটি, ফায়ার কানেকশন। বুকিং চলিতেছে, সত্বর যোগাযোগ।
একই ছাদের নিচে স্বল্প ব্যয়ে সমস্ত রকম চিকিৎসার সুযোগ পেতে রিষড়া মাতৃসদন। স্বনামধন্য চিকিৎসকের তত্ত্বাবধানে চব্বিশ ঘন্টায় অন্তর্বিভাগ ও বহির্বিভাগে চিকিৎসার সুবিধা। স্বল্প ব্যয়ে X ray, ultrasonography, E C G, echo, অপারেশনের সুযোগ সহ আইসিইউ ইত্যাদি সুবিধা। আপনাদের সেবায় মাতৃসদন।
চিকিৎসা পরিষেবায় এক বিশ্বস্ত প্রতিষ্ঠান স্পর্শ। চাপদানি পৌরসভার উদ্যোগে বিশিষ্ট সুচিকিৎসক দ্বারা পৌরসভার সন্নিকটে স্পর্শ দিচ্ছে আইসিইউ এর পরিষেবা। আধুনিক মেশিনের সাহায্যে অত্যন্ত কম খরচে আপনি যে কোনো চিকিৎসার পরিষেবা পাবেন এই হাসপাতালে। আছে মেডিসিন, ওটি। স্পর্শ শুধুমাত্র লোক দেখানো নয়, কাজেও অত্যন্ত সুপরিচিত নাম স্পর্শ। এই হাসপাতাল আপনার বা আপনাদের জন্য তৈরি করেছে চাপদানি পৌরসভা।